টেলিগ্রাম একাউন্ট কীভাবে তৈরি করবেন? তো বর্তমানে অনলাইন আর্নিং এবং বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ কাজে টেলিগ্রাম অ্যাপসের প্রয়োজন হয়। তো টেলিগ্রাম থেকে সকল তথ্য আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে আপনার টেলিগ্রাম একাউন্ট কীভাবে তৈরি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো আপনাদের ফোনে টেলিগ্রাম একাউন্ট তৈরি করার জন্য প্রথমত টেলিগ্রাম অ্যাপসটার প্রয়োজন হবে। তো আপনাদের ফোনে টেলিগ্রাম অ্যাপস না থাকলে গুগল প্লে স্টোরে সার্চ করবেন এবং টেলিগ্রাম অ্যাপসটা প্রথমে পেয়ে যাবেন। এখান থেকে সার্চ করে আপনারা ইনস্টল করে ওপেন করে দিবেন। তো এরপর টেলিগ্রাম অ্যাপসটা ওপেন করলে আপনারা এরকম দেখতে পাবেন। এখান থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করার জন্য জাস্ট নিচের দিকে স্টার্ট মেসেজিং এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এরকম একটা অপশন পেয়ে যাবেন, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরপর এখানে দুইটা অপশন রয়েছে, এখানে আপনাদের কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে দেবেন। তো এখানে কান্ট্রি অপশনে ক্লিক করে আপনাদের নিজেদের কান্ট্রিটা দিয়ে দেবেন। তো কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিতে হবে। তো ফোন নাম্বারটা দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা কোড চলে যাবে ফোন নাম্বারে। তো এখান থেকে আপনাদের ফোন নাম্বারটা দিয়ে দেবেন এবং এখানে এর অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে ইয়েস অপশনে ক্লিক করবেন, আপনাদের ফোন নাম্বারটা সঠিক কিনা দেখে নেবেন। এরপর অ্যালাউ অপশনে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের ফোন নাম্বারে একটা কোড চলে যাবে। তো এখন দেখবেন যে choice and email log in, এখানে আপনাদের ইমেল অ্যাকাউন্টে দিতে বলছে, জাস্ট এখানে ইমেল অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তো এরপর আপনাদের ইমেল অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার পর এখানে কোড চলে যাবে আপনাদের ফোন নাম্বারে। এখানে দেখবেন যে কোডটা চলে আসছে, উপরের দিকে কল চলে আসছে, জাস্ট এটা কোডটা দিয়ে দিতে হবে কলটা রিসিভ করে। তো দেখুন যে এখানে কোডটা চলে আসছে, এখন কোডটা বসিয়ে দিলাম। তো কোডটা বসিয়ে দেওয়ার পর এরকম অপশন পেয়ে যাবেন। এখানে প্রোফাইল ইনফরমেশন আপনাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেমটা দিতে হবে। এই নেমটি ফলো করে চাইলে খুব সহজে টেলিগ্রামে একটি নতুন অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে আকর্ষণীয় ভিডিও পেতে। তো এখন প্রোফাইল ইনফোতে আপনাদের অ্যাকাউন্টের নেমটা দিয়ে দেবেন, এরপর টেক্সট অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর দেখবেন যে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো এখন এরকম অপশন দেখতে পারবেন, এখানে আপনাদের অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তো এখন সবকিছু এখান থেকে দেখতে পারেন। এখানে প্রোফাইল অপশনে ক্লিক করতে পারবেন, এখানে থ্রি আইকনে ক্লিক করে প্রোফাইল অপশন চলে আসছে। তো এখানে প্রোফাইল অপশনে ক্লিক করে আপনি প্রোফাইল ফটো দিতে পারেন। এছাড়া এখানে নিউ গ্রুপ খুলতে পারেন। এছাড়া এখানে আপনাদের কন্টাক্টে যারা রয়েছে তাদেরকে দেখতে পারবেন এবং কল অপশনে ক্লিক করে এখানে কলও দিতে পারবেন যে কাউকে। তো এখান থেকে কন্টাক্ট অপশনে ক্লিক করে আপনাদের যার যার নাম্বারে টেলিগ্রাম একাউন্ট খোলা রয়েছে জাস্ট তাদের অ্যাকাউন্টটা চলে আসবে। এখান থেকে যে কাউকে কল মেসেজ সব কিছু করতে এবং আপনি চাইলে খুব সহজে ফেসবুক হোয়াটসঅ্যাপের মতো সকল ইনফরমেশন টেলিগ্রাম অ্যাপসের মাধ্যমে আদান প্রদান।
পারেন।
তো যারা এই ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, Future Bangla Tech ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
করতে পারেন।